হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি চলে এসেছি আমাদের বাড়ির অনুষ্ঠানের ভিডিও নিয়ে, মানে যেদিনকে পার্টি হয়েছিল সেই ভিডিও নিয়ে। দেখো এখানে চেয়ার টেবিল পাতানো আছে, আর ওইদিনকে ভাইয়ের বার্থডে সেলিব্রেটও হয়েছে আর এমনি পার্টিও হয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পুরো বেলুন দিয়ে সাজানো রয়েছে চারিপাশে একদম। আর এখানে ভাইয়ের ফ্রেন্ডসরা আছে, এখানে সব ভাইয়ের ফ্রেন্ডস নাচ করছে, খুব সুন্দর গান চলছে। তো আমি একটু ভিডিও করছিলাম, তো লজ্জা পেয়েছে, তাই আমি ওখান থেকে চলে আসলাম। কেন কি ছোটো ছোটো মানুষ, অবশ্য আমার থেকে অনেক ছোট ওরা, ওরা নাচ করছে, ওদের ভিডিও তুলতে একটু কেমন লাগে, ঠিক আছে। তো আমার দেখো কে কে এসছে সবাইকে আমি ফটো ভিডিও করেছি। আর উপরে সুন্দর সাজিয়েছে, উপরে চলে গেছে বেশ। আর আমার সোনা দেখো ঘুমিয়ে ঘুমিয়ে দিচ্ছে, অনেকটা টাইম ঘুমিয়েছে আমার সোনা, তার মধ্যে অনেক নাচা গান হয়েছে। আর এই পাশে সবাই খাওয়া দাওয়া করছে, চলো এখানে যাওয়া যাক। তো দেখো ইয়ার ওই দিনকে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, পুরো বিরিয়ানি নিয়ে এসছে। আর এখানে সবাই পার্টি দিচ্ছে, কাকা মামা আরও অনেকেই আছে এখানে। এখানে সব ধরনের খাবার আছে, এখানে ছোলা বাটুরা, নানপুরি, বিরিয়ানি, চিকেন, আরও মিষ্টি মিষ্টি বাগেরা ছিল। তো চলো এদের নাচ দেখতে দেখতে না মানে আমি ভিডিও করব আমি ভুলেই গেছি। তো অবশেষে আমি একটু আসলাম, দেখো কেমন লাগছে আর আমাকে সত্যিকারে বলবে কিন্তু, ঠিক আছে, ড্রেসটা পরে কেমন লাগছে। তো আর বলো বন্ধুরা, তোমরা সবাই কি করছো, কেমন আছো? আমি তো বাস ভীষণ এনজয় করছি, আর আমাদের বাড়ির সবাই খুব এনজয় করছিল। আর বারবার ঘরে আসছিলাম কেন কি সোনা ঘুমিয়েছিল, সেজন্য বারবার ঘরে এসে ভিডিও করছিলাম একটুখানি। আর এখানে সবাই নাচি নাচি করছে, তাই আমি ভাবলাম যে চলো। অবশ্য ওই দিনকে না ভীষণ বৃষ্টি হয়েছিল, ভীষণ বৃষ্টি, এর জন্য তাঁবু মানে উপরে ত্রিপল টানানো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ঘরের মধ্যে নাচ হচ্ছিল তখন, কেন কি বৃষ্টি হচ্ছিল বাইরে, তাই এখন বৃষ্টিটা কমে গেছে, এর জন্য বাইরে সব ডান্স করছে। এই পাশে দেখো বক্স চলছে, এই পাশে সব নাচ করছে, <laughs> খুব মজা হয়েছে, খুব খুব খুব। আর দেখো এখান দিয়ে আমার সোনা ঘুম থেকে উঠে গেছে, আর এখন পার্টি শেষের দিকে, কেন কি এখন কেক কাটিং হবে। আমার ভাই এখন কেক কাটবে। এখানে সবাই আছে, আমাদের বোন, কাকু, জেঠু অ্যান্ড ভাইয়ের বন্ধুরা, আমাদের অনেক রিলেটিভ আছে। এবং দেখো কেকটাও কাটিং হয়ে গেল, মামি বাবা সবাই পাশে রয়েছে। তো ফ্রেন্ডস খুব এনজয় হয়েছে। তো আজকের মতো।